প্যারালাইসিস, আমরা আসলে সবসময় জানি যে স্ট্রোকের পরে প্যারালাইসিস হয়। প্যারালাইসিস মানে হলো দেখা যায় এক হাত এক পা অথবা দুই হাত দুই পা, মানে বল শক্তি চলে যায়, যেটাকে আসলে সেন্সরি এবং মোটর ফাংশনাল একটা অ্যাবনর্মালিটিস হয়, সেটা আসলে ব্রেনে একটা ডিজিজের জন্য। এখন শুধুমাত্র কিন্তু স্ট্রোকের পরে প্যারালাইসিস হয় না, আরও কিছু কারণে পেশেন্টদের প্যারালাইসিস হয়ে থাকে। তার মধ্যে একটি হলো স্পাইনাল কর্ড ইনজুরি। সেটা আসলে কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের জন্য হতে পারে, সেটা কোনো ডিজিজের জন্য হতে পারে। সো ডিজিজের জন্য যদি কোনো কারণে হাড়টা ভেঙে গিয়ে স্পাইনাল কর্ড কম্প্রেশন পড়ে, সেক্ষেত্রে কিন্তু যে এরিয়াতে কম্প্রেশন তার নিচের পুরো এরিয়াতে কিন্তু সেন্সরি বলেন, মোটর ফাংশন বলেন চলে যায়, সেক্ষেত্রে কিন্তু প্যারালাইসিস হতে পারে। তো আসলে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস অথবা স্পাইনাল কর্ড ইনজুরির পরবর্তী প্যারালাইসিসের জন্য একটা প্রপার রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট প্রয়োজন, যার ফলে পেশেন্ট খুব আর্লি তার রেগুলার লাইফে ব্যাক করতে পারে। সো এই ধরনের সিমটম স্পাইনাল কর্ড ইনজুরি যাদের হয় তাদের আসলে সার্জারি পরবর্তী যত দ্রুত সম্ভব ফিজিওথেরাপি স্টার্ট করা উচিত, প্রপার রিহ্যাবিলিটেশন এবং একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের আন্ডারে থেকে, তাহলে খুব তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট পাওয়া যাবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।